সুখী হতে চাও? খুব সহজ, স্বার্থপর হয়ে যাও, অনেক সুখে থাকবে। ভালোবাসাটা অন্যায় নয়, কিন্তু ভালোবাসার নামে অভিনয় করাটা অন্যায়। ভালোবেসে যারা জীবন দিয়ে চলে গেছে তারাই ভালো করেছে, তা না হইলে প্রতিদিনে নতুন করে মনের মরণ হইত। তোকে ভুলতে পারলে তোর স্মৃতিগুলো কখনোই ভুলতে পারবো না। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকায়। সুখী মানুষগুলোর পতন সবসময় ভালোবাসার কারণে হয়, মাদকের জন্য নয়। আমার স্বপ্নগুলোতে দেওয়ালে জমে থাকা শ্যাওলার মতো শ্যাওলা পড়ে গেছে। সেই মানুষটার ভরসা ভেঙো না যে সব হারিয়ে শুধু তোমার ভরসায় বেঁচে আছে। কাউকে ঠকিয়ে নিজেকে বড় ভেবো না, সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে। সত্যি বলছি, তবু যেন লাগছে যে মিথ্যার কল্পনাতে বন্দী হয়ে সবই যে কাটছে। তোমার শহরের কোথাও আমি নেই, অথচ আমার পুরো শহরটাই তুমি। তুমি আমার ব্যস্ততা আর আমি তোমার অবসর। এগিয়ে গিয়েও পিছিয়ে আসি, পেরোতে চাই না একা। এই পথের নাম পাবে নিজের দাম তুমি একবার দিলে দেখা। মানুষের মন সত্যি আজ দু চোখের জল দিয়ে সেটা বিশ্বাস করতে হচ্ছে। কাদাই তো সে যে একটা সময় আপনাকে জানু, ময়না পাখি, বাবু সোনা, ময়নাটিয়া বলে খুশি রাখত। আমি একদিন নিখোঁজ হব, উধাও হব, রাত প্রহরে সড়ক বাতির আবছা আলোয় খুঁজবে না কেউ শহরে। বুঝিনি এতটুকু তোমাকে হারিয়েছিলাম স্বপ্নের ঘোরে, কতটা পথ ঘুরে এসেছি, তুমি বন্ধু আমার ছিলে পাশে। কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে, কখনো বুঝিনি ফিরে আসবে না আমায় পৃথিবী রাঙিয়ে। ভুলটা আমার ছিল, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। তুমি এমন মিথ্যে স্বপ্নের সাগর যে সাগরে প্রতি রাতে ডুব দিয়ে নিজেকে হারিয়ে ফেলি। তোর মন খারাপের রাতে যখন একলা আকাশ দেখিস, খুব কাছেই আছি আমি, ইচ্ছে হলেই ডাকিস। নিজের জীবনের চেয়ে বেশি কাউকে ভালোবাসলে উপহার হিসেবে চোখে জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। ছোট্ট একটা ভুলের জন্য যে চিরদিনের জন্য ছেড়ে চলে যায়, সে আসলে কখনো পাশে থাকার যোগ্যই ছিল না। কেউ চায় না কাউকে ভুলতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কেউ চায় না কাউকে হারাতে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়। হাসি সবসময় যে সুখের প্রকাশ তা নয়, আপনি কতটা কষ্ট লুকাতে পারেন তাও বোঝায়। অল্পতে কেঁদে ফেলা মানুষের মনটা অনেক সরল হয়, আর এই সরল মনের মানুষগুলো জীবনে বেশি ধোঁকা খায়। যদি সময়ের সাথে সাথে ভালোবাসা কমতে থাকে, তাহলে বুঝতে হবে সেটা কখনোই ভালোবাসা ছিল না, সেটা ছিল ক্ষণিকের ভালো লাগা মাত্র। যদি কাউকে ভালোবাসো তবে মন প্রাণ দিয়ে ভালোবাসবে, অভিনয় করে নয়। কারণ অভিনয় শুধু ভালোবাসাকে অপমান করে না, একটা সুন্দর জীবনকে নষ্ট করে।
কাছের মানুষটা ঠিক তখনই বদলে যাবে যখন সে বুঝতে পারবে আপনি আর কখনো কাউকে ভালোবাসতে পারবেন না। মানুষ তখন কাঁদে যখন সে মনের সাথে যুদ্ধ করে হেরে যায়, আপনজন দূরে চলে যায়, তখন বুকের ভেতরে চাপা কষ্টগুলো চোখে জল হয়ে ঝরে। বাতাসের কষ্টে বারবার আসে ঝড়, সাগরের কষ্টে ভেঙে যায় বালুচর, আকাশের কান্নায় নেমে আসে বৃষ্টি, হৃদয়ের কান্নায় ভিজে যায় দু চোখের দৃষ্টি। সম্পর্কের মৃত্যু ঘটতে শুরু হয় তখন থেকেই যখন প্রিয় মানুষটির মিথ্যা বলা শুরু করে। রাগ বা ঝড় দুটোই একরকম থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। যে মানুষটা রাত জাগা শিখিয়েছে সে এখন ঠিকই ঘুমোয়, কিন্তু আমি ঠিক ঘুমোতে পারি না। যখন কারো উপরে অধিকারের গণ্ডিটা ছোট হয়ে আসে তখন তার উপর থাকা ভালোবাসা আর বিশ্বাসটাও কমে আসে, ফিকে হয়ে আসে। স্বার্থপর মানুষরা এই পৃথিবীতে সব থেকে বেশি সুখী, আর নিঃস্বার্থ মানুষরা সব থেকে বেশি দুঃখী। কখনো যদি চোখের পাতা ভিজিয়ে যায় জলে, বুঝতে পারবে পাঁজর ভাঙার কষ্ট কাকে বলে। বসে আছে একা, আর সাথে আছে তোমার দেওয়া কিছু স্মৃতি, সেগুলো ভেবে ভেবেই কেটে যাচ্ছে সময়গুলি। আপন মানুষ কখনো পর হয় না, যদি পর হয় তবে বুঝে নিও সে কখনো তোমার আপন ছিল না, সে তার সময় কাটানোর জন্য আপন সেজেছিল। জীবনের সবচেয়ে পছন্দের জিনিসগুলো হয়তো অবৈধ, হয়তো নিষিদ্ধ, হয়তো দামি, হয়তো অন্য কারোর। তোমার শহরে রং বেরঙের আলো, আমার না হয় অন্ধকারই ভালো। সেই সময় খুব বেশি কষ্ট হয় যখন মন অনেক খারাপ, কিন্তু প্রিয় মানুষটা অন্য কিছু নিয়ে ব্যস্ত থাকে। মানুষকে আদর করলে ভাবে আদরের পেছনে স্বার্থ আছে। অতিরিক্ত বিশ্বাস আর অতিরিক্ত অবিশ্বাস দুটোই মানুষকে বিপদের দিকে নিয়ে যায়। জীবনে ঠকলে হয়তো বিশ্বাস নষ্ট হয়, তবে একবার ঠকলে হাজার বছরের শিক্ষা পাওয়া যায় তার থেকে। হয়তো খুব কষ্ট হয়, কিন্তু তাও তো বেঁচে থাকতে হয়। রোজ রোজ নিয়ম করে হয়তো কেঁদে নিতে হয়, কিন্তু তাও তো হাসি মুখে সবার সামনে বলে বেড়াতে হয়, এই তো ভালো আছি।